এই যে দেখেন, সবার জন্য থাকবে গিফট, বাইক কিনলে থাকবে নিশ্চিত পুরস্কার ইনশাআল্লাহ, কোনো মিস নাই, একটা না একটা থাকবে।
গিফট মানে বাইক কিনলেই নিশ্চিত পুরস্কার, মানে একটা একটা থাকবে।
আমাদের রেফারেল বক্স করে যদি 19-এর মডেল প্রমাণিত হয় bike free, Bike 18 model Gixxer, genuine 18 model, 17 model প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধুমাত্র 1,32,000 টাকা।
অরিজিনাল 20 ডাবল ডিসপ্লে bike free. ও নিশ্চিত
পালসার 2021-এর এবিএস অন টেস্ট 1,40,000, নন এবিএস ডাবল ডিস্ক 10 বছরের পেপার করে 1,40,000, দুটো 21-এর মডেল যেটি নেন, update sticker. SF FI ABS digital number smart card FI ABS এর গাড়ি দিলাম মাত্র 2,22,000 টাকা। SF carburettor version digital number smart card super duper fresh condition মাত্র 1,32,000।
টাকা
2022-এর গাড়ি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড মাত্র 1,64,000 টাকা। জিক্সার ডাবল ডিস্ক 2020-এর গাড়ি ব্ল্যাক কালার মাত্র 1,45,000-এর model on test double disc 1 লক্ষ ভাই।
19,000
ভাই এই দাম বলতে আমার নিজের কাছে কেমন লাগতেছে ভাই, এই দামে কেমনে সম্ভব, কেমনে সম্ভব ভাই?
1,25,000 টাকায় ডাবল ডিস্ক সব সম্ভব Khan Motors ইনশাআল্লাহ।
1,25,000 টাকা। 18 মনোটন স্মার্ট কার্ডের গাড়ি 1,25,000 টাকা বলতে আমার নিজের কাছে খারাপ লাগতেছে।
মনে মাত্র 1,25,000।
ABS digital number smart card 2021-এর model, 2020-এর গাড়ি মাত্র 1,32,000, মাত্র আজকে 42, 10 বছরের পেপার করা দিয়ে দিচ্ছে আজকে 45, 44,000 টাকায়।
কত মডেল ভাই এটা? এটা 21 মডেল। টাকা 10,000 টাকা
প্লাটিনা 10 বছরের পেপার স্মার্ট কার্ড করা গাড়ি 40,000 টাকা, 1,44,000 টাকা, 42,000 টাকা করে দিয়েছিলাম, যার করে দিলাম। এনএস শুধুমাত্র 90,000 টাকায়, digital number smart card paper update 90,000 টাকায়। ডিসকভার 14 মডেল 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে 64,000 টাকা। ডিসকভার 100, 100-এর last model digital number smart card complete করা আছে, শুধু দিচ্ছে আজকে 68,000 টাকায়। Pulsar double disc digital number smart card 2018 model, মনে হচ্ছে দেখলে 2022-এর মডেল, দিয়ে দিলাম হলো শুধুমাত্র 1,22,000 টাকা।
সঠিক। Okay,
TVS Striker digital number smart card paper update 75,000 টাকায়। হুন্ডা লিভো 10 বছরের পেপার স্মার্ট কার্ড 29 সাল পর্যন্ত আপডেট 95,000 টাকা। ডিসকভার সাদা ইঞ্জিনের গাড়ি সুপার ফ্রেশ, টাঙ্কির দিকে তাকালে আর কিছু টাকা লাগে না, এই গাড়ি দিয়ে দিলাম হলো আজকে সাদা ইঞ্জিনের গাড়ি শুধুমাত্র 80,000 টাকায়। ডিসকভার 125 সাদা ইঞ্জিনের গাড়ি 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি 85,000 টাকা। প্লাটিনা দিয়ে দিলাম আজকে শুধুমাত্র পেপার আপডেট করা অনলি 93 না 94, যান 93,000 টাকা দিয়ে দিলাম। কেউ ম্যাগনেট আজকে দিয়ে দিলাম হলো মাত্র 48,000 টাকা। ভাই ইতিহাস কাঁপবে এই প্রাইসে।
ম্যাগনেট ম্যাগনেট।
পাবেন নরসিংদী ডাঙ্গা বাজার Khan Motors. যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িতে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার Khan Motors. যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার Khan Motors. তাছাড়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা ইনশাআল্লাহ। আসেন ভাই দেখেন কালেকশনগুলো দেখান গুলো।
ওকে, জোড়া।
এই যে জিক্সার মনোটন, জিক্সার মনোটন জোড়া, এই যে দেখেন আরেকটা আছে
ও তিনটা সেম সেম গ্রাফিক্সের।
ভাই, ওই লাস্ট আরেকটা আছে।
লাস্টে আরেকটা আছে না, ডাবল ডিস্কের ব্ল্যাক কালার আছে।
এই যে দেখেন ডাবল ডিস্কের আছে, ডাবল ডিস্কের ব্ল্যাক কালার, সবগুলো যদি পাচ্ছেন কত দেয় ভাই?
ওকে, কত ভাই?
একদম পানির দাম, মাত্র 1,28,000 টাকা করে যেটি।
কত ভাই শুনি? জেনে নেবে 1,28,000।
হ্যাঁ এই যা খালি দেখেন একটা দুইটা তিনটা, এটা কিন্তু ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক 2019-এর গাড়ি।
এটা ডাবল ডিস্ক না? 19-এর গাড়ি।
হ্যাঁ ডাবল ডিস্ক 2019-এর গাড়ি, তাও ব্ল্যাক ডায়মন্ড, দিচ্ছি মাত্র 1,28,000 টাকা।
ওকে, ভাই যেহেতু ঈদের যে
সাথে আছে আকর্ষণীয় গিফট বক্স ইনশাআল্লাহ।
আচ্ছা সবই বুঝলাম, যেহেতু ঈদের একটা ধামাকা দিচ্ছেন, ঈদের ধামাকা কি আজকে একটু কমা দেওয়া যায় কিনা?
ভাই এই গাড়িগুলো ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের ডাবল ডিস্কের এই গাড়িগুলো 1,28,000 টাকা। এর যদি কমের কথা বলেন আমি কই যাবে বলেন?
এর হৃদয় উপলক্ষে আমি যেহেতু আসছি, আমার উপলক্ষে আমি স্পেশাল আমার 2026 26 বা 25 বাটারেট 25
আচ্ছা 26,000 টাকা, না 26 26। তারপর আবার আসি যদি আবার বলে সম্মান করার জন্য,
সম্মানী করলে এটা আপনি যে আছে না, এই যে দিচ্ছেন, তারপরে ইচ্ছা আমি পারলে আপনি দিয়ে দেন, যদি দেন।
ঠিক আছে ইনশাআল্লাহ দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
ওকে, জোড়া বাইক 1,25,000, শুধু এটা না, আবার এটাও জোড়া বাইক পাচ্ছেন 1,25,000।
1,25,000 সব দিয়ে দিলাম, 1,25,000। এইখানে জোড়া বাইক দিয়ে দিলাম
প্লাস পয়েন্ট হচ্ছে এটা কিন্তু হচ্ছে আপনার ডাবল ডিস্কের 19-এর মডেল, ফুল ব্ল্যাকটা।
1,25,000 টাকা। ডাবল ডিস্ক 2019-এর গাড়ি, জি।
আর এটা মডেল পাইছে কত ভাই?
এটা হলো 2018 মডেল,
18 মডেল। আর ওই পিছনে দুইটা 17 মডেল, সবগুলো পাচ্ছে 1,25,000 করে প্রত্যেকটা ডাবল ডিস্কের বাইক 1,25,000 পাচ্ছেন।
দুইটা 17 মডেল, জি। 1,25,000 25,
এই যে এই জোড়া বাইকের কি অবস্থা ভাই?
2020-এর, 2022-এর, 22, 20-এর ডাবল ডিস্ক, 22-এর single disc, super fresh condition.
20 22 single disc, 20-এ double disc বা অরিজিনাল 20-এ ডাবল ডিস্ক ভাই,
যদি 19-এর মডেল প্রমাণিত হয় bike free, bike free, digital number smart কার্ডের গাড়ি,
bike free. Oh my god. ওকে, স্পেশাল এডিশন আবার দেখা যাচ্ছে 100% untouch engine.
100% untouch engine, 100% engine touch প্রমাণিত হলে bike free.
Oh my god ভাই, সবকিছু ভালো লাগে। আপনি যে গ্যারান্টিটা দেন আসলে কি পাই এখন পর্যন্ত কি কেউ নিতে পারে নাই?
এই পর্যন্ত কেউ নিতে পারে না কোনো ফ্রি বাইক।
আচ্ছা যাক, দেখা যাক কেউ নিতে পারে কিনা। 1 লক্ষ এটা দিবেন কত ভাই আজকে এটা?
1,55,000 টাকা ভাই, ডাবল ডিস্ক 2020-এর গাড়ি, ব্ল্যাক ডায়মন্ড।
না ভাই কমাতে হবে, বুঝতে পারছি।
ভাই বড় লাগবে না কিছু করে দিচ্ছি, সাউন্ড নাই, 1.5 লাখ টাকা করে দিলাম, 1,48,000 দিয়েন ভাই, আর কমানো সম্ভব না ভাই, এখন কষ্ট হয়ে যাবো, এখন কষ্ট হয়ে যাবো।
ওকে ওকে, 1.5 লাখ না ভাই, 48 না ভাই, 45 করে দেন,
যার 46,000 টাকা করে দিলাম, 46 করে দিলাম,
46, 45-এ উনি পারবেন, পারবেন যান দিয়ে দেন।
যান দিয়ে দিলাম।
1,45,000 আজকে ডাবল ডিস্কের 20-এর অরিজিনাল মডেল, 20-এর মডেল প্রমাণিত না হলে ভাই বলেছি কিন্তু গাড়ি ফ্রি দিয়ে দিবেন।
জি বাইক ফ্রি।
ওকে, এই যে 22-এরটা কি অবস্থা ভাই?
জি 2022-এর গাড়ি, অরিজিনাল 22, 21-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
অরিজিনাল 22। ওকে, বাইক ফ্রি না?
হ্যাঁ, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, ইঞ্জিন ক্লাসে খোলা হয়েছে।
ওকে, ইঞ্জিন আনটাচ কিনা? কাজ করেছে না তো একদম ফিক্সড ফাইনালটা বলেন, বাটার দিয়ে।
জি ফিক্সড এন্ড ফাইনাল, কোনো আওয়াজ হইব না, একবারে 1,67,000 টাকা ভাই, 22-এর গাড়ি।
ওকে, 67 না 65, 22 গাড়ি, 22 গাড়ি তাহলে একটু কমে দিতে হবে ভাই, আর একটু কমে দিতে হবে ভাই,
জি 22-এর গাড়ি। তাহলে আর কথা বলবো কেমনে
65 কমে দিতে হবে ভাই।
ভাই? 65 পারতেছেন, কমে দেবো কিভাবে?
আচ্ছা 65 তাহলে নাকি
আচ্ছা যান 64, আর লোকজন করছে 64 দিয়ে দিলাম, না আর কমার সম্ভব না, 64,000 টাকা।
64? আচ্ছা আসলে 1000 টাকা কমে দিন, 63, 64।
হ্যাঁ 64,000।
ওকে চলো ভাই, এসএফটা কি অবস্থা ভাই?
Digital number smart card, super fresh. এই মডেলের গাড়ি এত ফ্রেশ পাওয়াটা খুবই টাফ,
না এই আগের মডেলে এসএফ গুলো কিট এতটা ফ্রেশ থাকে না, মোটামুটি এটা যথেষ্ট ফ্রেশ আছে।
এত ফ্রেশ পাওয়া খুব টাফ।
মডেল পাইছে কত ভাই এটা?
2017 মডেল,
17 মডেল না? পিছনটা একটা নতুনের মতো অবস্থায় আছে। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
মাত্র 1,32,000 টাকা করে, fixed and final 1,34,000 টাকা।
Fixed and final 32,000 টাকা কইলেন।
ভাই যদি দাম খালি বারবার কমাতে হয়, আমি ক্লায়েন্টদের এইভাবে বলি, দাম বলি দাম কমাবো না, তারপর যখন কমে তখন দাম বাড়ায় বলি।
আচ্ছা আচ্ছা দাম আপনার দাম 32 বলছেন, আমি কমাবো না, যান আসেন 30 করে দিন, আপনার কথাই থাক, আসেন 30 করে দিন। হ্যাঁ ওকে, এফআইবিএস দেখতেছি আছে।
Gixxer FIBS digital number smart card 2021-এর model, ভাই আজকে এটা প্রাইস শুনলে আপনার দাম কমাইতে পারবেন না, বলবেন যারা বাড়ানোর জন্য।
কত মডেল ভাই এটা? এটা 21 মডেল না? দেখি আজকে আমার মানে আজকে দাম শুনে আমি অবাক হবো, এমন একটা দাম দিবেন যান বলেন।
ঠিক আছে ভাই, আগেই দামটা বলি, 100 টাকা কম রাখার সুযোগ নাই, 100 টাকা কম রাখার সুযোগ নেই।
ওকে যান। FIBS মডেলটা কত এটা বলেন?
2021-এর model, digital number, smart card, 100 টাকা কম রাখার সুযোগ নেই।
21 model, ঠিক।
আমি বারবার বলছি 100 টাকা কম রাখার সুযোগ নেই।
ওকে যান, দিবেন কত?
একবারে 2,22,000 টাকা। যদি বলেন 20,000 টাকা, তাহলে 25,000 টাকা লাগবে।
2,22,000।
22,000 টাকা FI ABS, original FI ABS,
original কিন্তু FIBS, যাদের স্পেশালি 21-এ ব্ল্যাক কালার নিয়ন স্টিকারের, মানে পেপার আপডেট আছে না ভাইটা?
না রানিং ফেল আছে।
রানিং ফেল আছে।
জি 22,000 টাকা।
1,22,000।
জি এইখানে আর কোনো কিছু করার সুযোগ নেই।
সম্মানী করা যাবে আসলে? পারলে করে দিন যদি পারেন।
আচ্ছা পারলে করবো, কিন্তু সুযোগ নাই পারার।
আচ্ছা চেষ্টা করেন আর কি, চেষ্টা করলে ইনশাআল্লাহ হবে। চলো যাবো পালসার। পালসারটা কি অবস্থা ভাই?
পালসার 2021-এর dual channel ABS on test অবস্থায় আছে, ফাইল উঠানো আছে।
এটা কি Dual channel ABS?
Dual channel ABS 2021 model, 21 model, dual channel ABS on test অবস্থা আছে, ফাইল উঠানো আছে।
model পাইছে কত ভাই এটা? 21 model. ফিক্সড ফাইনাল এটা বলেন, হাত দেবো না, হাত দিব না তাই।
ফিক্সড এন্ড ফাইনাল, কোনো আওয়াজ হবে না, একবারে কোনো আওয়াজ হবে না।
ওকে 40।
1,40,000 টাকা। ইতিহাস কাঁপাই দিলাম ভাই।
Oh my god, dual channel ABS
21-এর dual channel ABS 1,40,000।
1,40,000 dual channel ABS তো আছে, যেহেতু দোকান খালি অফার, আইসা বাইরে রিকোয়েস্ট করে একটু সম্মানী করে দেন, পারলে করে দেন।
ভাই এই দেখেন ওয়ালেট রাখছি,
ও রে ভাই, ওয়ালেটটা তো সেই ভাই, ভাই দুইটা ফোন কার্ড তো অভাব নাই।
দুইটা মোবাইল রাখা যাবে, ফোন রাখা যাবে, সবকিছু রাখা যাবে,
আচ্ছা যাক ভালো লাগছে। আজকে এটাও ফ্রি থাকবে, আসবেন প্রত্যেকটা বাইকে ফ্রি পুরস্কার।
ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ওকে চলো যাবো আজকে জিক্সার।
1,40,000।
জিক্সারটা কি অবস্থা ভাই?
জিক্সার মডেল 2018 গাড়ি, 17 মডেল প্রমাণিত হলে bike free, Sure.
18 গাড়ি না? Bike free sure?
আমি বলছি, রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে।
Okay দিবেন কত আজকে এটা?
মাত্র 1,30,000 টাকা দিয়ে দিলাম।
1,30,000।
1,30,000, কষ্ট হয়ে যায়।
28 করা যায় না? কষ্ট হলে দিতে হবে জান, আসলে সম্মানই করা যাবে কিনা?
ওকে দিয়ে দিলাম, যান, চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ওকে চেষ্টা করলে হবে আশা করি। ওকে চলো যাবো আমরা আজকে পালসার আপডেট মডেল একটা
পালসার 2021-এর গাড়ি, 21-এর গাড়ি, ডাবল ডিস্ক, 10 বছরের পেপারস।
21 না? 10 বছর ব্যাপার না?
হ্যাঁ 10 বছরের papers, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে bike free, fixed and final, কোনো আওয়াজ হবে না।
দিচ্ছেন কত ভাই এটা? 100% আছে। fixed final এটা কত বলেন? ওকে আওয়াজ হবে না জান।
1,40,000 দিয়ে দিলাম এটা।
1,40,000।
40, 1,40,000, 1,40,000। ডাবল ডিস্ক দিলে dual channel ABS on test 1,40,000, double disc 10 বছরের পেপারস করে 1,40,000।
মানে আপনি double disc dual channel ABS নিবে আর নাম্বার করা, এটা হচ্ছে নাম্বার করা, নাম্বার করা নন এবিএস নিবেন 1,40,000-এ, না এবিএস নিবেন অন টেস্ট 1,40,000-এ।
হ্যাঁ 10 বছরের পেপার অন টেস্ট 1,40,000, রেডি না?
দুইটাই আছে, দুইটা দেখে শুনে নিতে হবে, দুইটা 21 মডেল।
দুটো 21-এর মডেল। হ্যাঁ দুটো 21-এর মডেল, 1,40,000, 1,40,000।
ওকে তো 1,40,000 জোড়া বাইক পাচ্ছেন। চলো যাবো আমরা।
এফজেডএস ভার্সন 2 এফআই ইঞ্জিনের গাড়ি, 10 বছর।
ওকে
আজকে আমাদের অধিকাংশ গাড়ি 10 বছরের পাবো।
ম্যাক্সিমাম তো 10 বছর ব্যাপার দেখতেছি ভাই,
হ্যাঁ 10 বছরের paper, smart card, 100% untouch engine,
smart card আর টাচ পাওনাতে এটাও ফ্রি বলেন,
টাচ প্রমাণিত হলে শোরুমের সব বাইক ফ্রি, সব ফ্রি, 100% আনটাচ ইঞ্জিন, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি Khan Motors থেকে পাবেন হলো মাত্র 1,63,000 টাকা।
সব ফ্রি। ওকে চ্যালেঞ্জ ঠিক আছে। ওকে দিবেন কত আজকে? Fixed and final
Fixed and final 1,62,000, 61 দিয়ে দেন যান।
60 করে দেন, 60 ভাই, সাইডই পাবে।
ভাই র্যাফেল ড্র তো আছে ভাই।
হ্যাঁ দেন যান, সাইডই করে দেন, আসলে পারলে সম্মানই করে দেন, আমার কথা হচ্ছে ওইটা, সাইড করে দিয়ে দেন।
আচ্ছা দিলাম 60 করে ইনশাআল্লাহ।
ওকে চলো যাবো বাইরে, কম বাজেটে অনেকে খুঁজছে, কম বাজেটে
ভাই Khan Motors কোন দিন খোলা থাকবে কোন দিন বন্ধ থাকবে? Khan Motors চাঁদ রাত পর্যন্ত খোলা আছে।
কেন ভাই চার্জারের পরে কি আর খুলবেন না?
চাঁদ রাতের পর মনে হচ্ছে না,
কেন ঈদের পরের দিন খোলা থাকবে না?
ঈদের পরের দিন আচ্ছা খোলা থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
জি ইনশাল্লাহ, যারা দরকার ইমার্জেন্সি ঈদের পরের দিন আসবেন, বাইরে কল দেবেন ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ স্বপ্ন পূরণ করে দিবে।
ইনশাআল্লাহ।
ওকে কম বাজারে বাইক যারা খুঁজছেন এই যে চলে আসছে কম বাজারে। এফজেড ভার্সন 1টা ভাই কালো একটু কমায় রাখেন, আর ইঞ্জিন কন্ডিশন ভার্সন 1 আছে, ভার্সন 1 ভার্সন এফজেড ভার্সন একটা লাগবে।
এই যে ভাই ভার্সন 1 তো নাই নাই।
আচ্ছা ওকে ভাই, ভার্সন 1 আপাতত না, ভাই সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ দিতে পারবে, না যে এরকম না দিতে পারবে। কি অবস্থা ভাই এটার?
মেট্রো ইএস সেলফের গাড়ি
মেট্রো ইএস না? মডেলটা পাইছে কত ভাই?
2013 বা 14-15 হতে পারে, স্মার্ট কার্ডের গাড়ি, 10 বছরের পেপার কমপ্লিট করা, পেপার আপডেট, সেলফের গাড়ি,
13-14 মডেল না? ওকে এটা দিচ্ছেন কত? সেলফের না?
সেলফের গাড়ি। ভাই এটা দেখেন, গাড়ি দেখার আগে কি রাখছি এখানে,
এই ভাই সেই তো ভাই ওয়াচটা, ও রে কার ভাগ্যে আছে আজকে, যে নিবে তার ভাগ্যে আছে।
স্মার্ট ওয়াচ। কার ভাগ্য যা আছে।
দেন দিয়ে দেন আজকে, দিবেন কত এটা?
টিভিএস মেট্রো ইএস যদি হয়ে যায় মাত্র 50,000 টাকায় ভাই, 45,000 টাকা, কারাকারি করবো না, 45,000 টাকায় সেলফের গাড়ি।
মাত্র 50, 45 সেলফি না? 42 করে দেন, আমি আর কিছু বলবো না।
হ্যাঁ 45, আচ্ছা 42 না 44,000 টাকা নিয়ে
42 কইছে আপনার আবার 40 দেন কে ভাই? দেন 42 দেন, ধামাকা আখির ধামাকা দেন। হয় যাক, 42 আজকে পেয়ে যাচ্ছেন আজকে কিন্তু paper update, স্মার্ট কার্ডের গাড়ি।
যান, দিয়ে দিলাম ভাই। Paper update, smart কার্ডের গাড়ি দিয়ে দিলাম যান।
ওকে এক পিস আছে। চলো যাবো আজকে গ্লামার। গ্লামারটা কি স্যার?
গ্লামার 10 বছর পেপার কমপ্লিট করা আছে। এই ভাই দেখেন কি রাখছি, হেলমেট প্রতিটা বাইকের সাথেই থাকবে, স্পেশালি
10 বছরের পেপার না? ওরে ভাই প্রত্যেকটা বাইকের সাথে আজকে মানে স্পেশালি মানে আপনি দেখতেছেন খুব বড় বাইকে আসবে পুরস্কার, ছোট বাইকে নাই তা হবে না, প্রত্যেকটা দিয়ে আছে পুরস্কার।
সবগুলো বাইকই আছে,
ওকে গ্লামারটা কি অবস্থা ভাই?
Super duper fresh condition.
আচ্ছা দিচ্ছেন কত ভাই এটা?
ভাই দামি আগে বলি, পরে অন্য কিছু বলি।
না দামটা আগে বলেন।
এই শুধুমাত্র 45,000 টাকায়
শুধুমাত্র 45,000 ফিক্সড ফাইনাল এটাই রাখা যাবে? মাত্র 45,000-এ যদি আজকে গ্লামার পান, স্পেশালি বলবো বাজার আছে না আর অন্যদিকে তাকানোর দরকার নেই, একমাত্র এটাই ভাই। এটা তো সেলফ স্টার্ট না?
Self start.
Okay self start Glamour মাত্র পাচ্ছেন 45,000 টাকায়। ওকে ভাই আর একটু কমানো যায় কিনা ধ্যান তো,
ভাই এটা দেখেন তো এটা কি হয়েছে?
একটু কমানো গেলে আমার মনে হয় ভালো হতো। দেন হ্যাঁ সম্ভব না?
না ভাই এর চেয়ে কমানো সম্ভব না ভাই, এর চেয়ে কমানো সম্ভব না
আমি তো জানি যতটুকু Khan Motors অসম্ভব বলতে কিছু না ভাই।
ভাই। 10 বছরের পেপারস গ্লামার, সেলফ সব কমপ্লিট করা আছে,
কমানো দিয়ে না
সবকিছু কমপ্লিট করা আছে, না এর চেয়ে কমানো সম্ভব না। তারপরে যেহেতু আপডেট করছেন 500 টাকা অনার করলাম, 500 টাকা করে দিলাম, 44,500 টাকা।
কত ভাই? 40-এ 5 44 করে দেন, যান দেন আজকে যান। এই যে এটা কি অবস্থা?
প্লাটিনা, প্লাটিনা 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, 10 বছরের পেপারস কমপ্লিট করা প্লাটিনা দিয়ে দেবো হলো আজকে মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
আচ্ছা ওকে 40,000। ওকে আসলে কি সম্মানী করা যাবে কিনা?
ভাই এটা সম্মান করার কোন জায়গা রাখিনি।
এটা কি ভাই ডিজিটাল প্লেট আছে?
হ্যাঁ ডিজিটাল প্লেট লাগানো, smart card, papers update, fail না, papers update, smart card, papers update, যথেষ্ট ভালো আছে, শুধুমাত্র
smart কার্ডে না? Papers update. okay tyre গুলো ভালো আছে না? ওকে এক পিস আছে, যার কার লাগবে স্পেশালি বলবো প্লাটিনা কিন্তু মাত্র চাচ্ছেন 40,000।
40,000 টাকা।
ওকে এই এটা কি অবস্থা ভাই?
এই দেখেন কেলাইট, এটাকে বলা হয় গরিবের রয়্যাল এনফিল্ড ভাই 3.5 লাখ টাকা কিনবে কেন, চলে আসেন শুধুমাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, শুধু 65,000 টাকা।
কেলাইট অনেকে বলে এটা গরিবের রয়্যাল এনফিল্ড বলে অনেকে। আসলে 65 ভাই, অনলি 65,000-এর ডিজিটাল প্লেট ভাই।
ভাই 65 লাগবে না ভাই, একবারে করে দিই।
কত ভাই দিবেন বলছি একবারে?
হ্যাঁ, আপনার অবাক হয়ে যাবেন, এই দামে এই গাড়ি কিনে দিচ্ছে শুধু 60,000 টাকা।
অনলি 60, অনলি 60,000-এ আজকে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড।
গাড়ি এক পিস ভাই, গাড়ি এক পিস, রয়্যাল এনফিল্ড
মানে ঈদে একটা এলাকায় ঢুকবেন বা যেখানে যাবেন রয়্যাল এনফিল্ডও যাবে, এটাও যাবে, দুটার দিকে তাকাতে বাধ্য হবে।
টাকা তো হবে
মানে রয়্যাল এনফিল্ড থেকে কোন দিকে কমতি নেই ভাই। তারপর কি সম্মানী করা যাবে কিনা সম্মান আপনার না?
না ভাই, আর সম্মানের জায়গা রাখিনি। স্মার্ট কার্ডের গাড়ি, ঢাকার number, smart card, হ্যাঁ অনলি 60,000 টাকা পাই এক পিস।
digital plate smart card না? ওকে, এক পিস আছে, অনলি 60,000। ওকে, চলো যাবো আজকে। হ্যাঁ ভাই,
ভাই আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বাইক পাঠাচ্ছি।
Cash on delivery.
এই মাসও রিসেন্টলি কয়েকদিনের মধ্যে আমাদের মোটামুটি 16-17টা ইয়ার মধ্যে আমাদের গাড়ি ডেলিভারি হচ্ছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওকে, তাহলে আমরা এটা পাচ্ছি মাত্র 60,000 টাকায়।
অনলি 60,000 টাকায়
এটাতে পারলে যদি পারেন পসিবল একটু সম্মানী করবেন।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, তারপর চলে যাবো আমরা আজকে।
এই যে দেখেন,
এটা কি অবস্থা ভাই?
এটা হলো ভাই মোটামুটি দেখতে একটা প্রাইভেট গাড়ি মনে হচ্ছে, ঠিক আছে?
ভাই এটা ছোটখাটো প্রাইভেট কার লাগতেছে। আচ্ছা, নাম্বার ডিজিটাল প্লেট করা।
Digital plate, smart card, 10 বছরের পেপার, হ্যাঁ ডিস্ক ব্রেক, 10 বছরের পেপার, 10 বছরের পেপারস কমপ্লিট করা গাড়ি যদি Khan Motors থেকে পেয়ে যান শুধুমাত্র 58,000 টাকায়।
okay, disc brake নাকি ভাই? 10 বছর ব্যাপার। ওকে, কত ভাই? শুধুমাত্র 850।
হ্যাঁ, পেপারস আপডেট, 10 বছরের পেপার, স্মার্ট কার্ডের করা।
পেপার আপডেট না?
এটা কিন্তু ভাই অনেকে জিজ্ঞাসা করতে পারে কি প্যালেন নাকি অকটেন, এটা অকটেনের গাড়ি ভাই, শুধু 58,000 টাকা।
একটু কমা দেন। অকটেনের স্পোর্টস বাইক ভাই, 150 সিসি না এটা?
জি, 150 সিসি।
55 করে যান, যান 55 যান, বলছি আজকে, বলছি যান, দিয়ে দেন যান।
না 55,
লস 54, 52 যান আজকে, আপনি 52 যান, আপনি যেহেতু দিয়েছেন আমি আজকে দিই, যান দুজনে মিলে দিলাম, যান 52 আজকে নিয়ে নেন একটা দানব বাইক।
আরে ভাই 54,000 টাকা দিন, 53 দিন যান, দিয়ে দিলাম। না না 53,000 টাকা।
মানে এটা স্কুটিটা আপনি চালাবেন, একটা প্রাইভেট কার মোটামুটি ফিল পাই যাবেন, অরিজিনালি প্রাইভেট কারের মতো লাগতেছে।
সামনের দিকে তাকালে মনে হয় একটা প্রাইভেট গাড়ি। হ্যাঁ, অনলি 52,000 টাকায়।
ওকে, চলো যাবো আমরা আজকে অনলি 52-তে পাচ্ছেন। আর একটা তো আরেকটা কম বাজেট আছে, প্যাশন প্লাস নাকি প্যাশন প্রো, এটা প্লাস, এটা না
প্যাশন প্লাস, প্যাশন প্লাস 10 বছরের পেপারস কমপ্লিট করা, ঢাকার নাম্বার, শুধু 35,000 টাকা, অনলি 35,000।
ঢাকার নাম্বার, অনলি 35। অ্যানালগ নাম্বার না ভাই? একটু কমা দেন না ভাই,
হ্যাঁ, অ্যানালগ নাম্বার ভাই, কমানো যায় না ভাই,
একটু কমা দেন যান, অ্যানালগ নাম্বার তো ভাই।
কি বলতাম কোন। আচ্ছা যান, 1000, না না 32 সম্ভব না একদম, 34,000 টাকা দিয়ে না থাকবে না ভাই, 34,000 না, একদম কষ্ট হয়ে যায়, 34,000 টাকা, 34,000।
32 করে দেন, 33, 33, আর 33 যান। এটা না থাকার জন্য তো আমি দিচ্ছি ভাই 33। আচ্ছা, মাত্র 34 না? আসলে সম্মানী করেছেন। চলো আমরা আজকে এই যে কে ও এ, এটা কি ভাই ম্যাগনেট?
কে ও ম্যাগনেট
আচ্ছা, মডেল কত ভাই এটা?
2019-এর মডেল, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, শুধুমাত্র কত জানেন?
19 না? রাখেন না। কত ভাই?
শুধুমাত্র 55,000 টাকা, শুধু 50,000 টাকা দিয়ে, 48,000 টাকা ফাইনাল।
কত ভাই বলেন? অনলি 55, 50, 45,000 ফাইনাল, 46, 47, একটা যেটা জোর করবো দিয়ে দেন যান 47 যান।
না 48,000 টাকা ফাইনাল, না আর কমানোর অপশন না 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 না, দিয়ে দিলাম।
Okay, Platina update model SKR, কি অবস্থা ভাই এটা?
Platina H gear, পেপারস আপডেট করা আছে, Dhaka digital number, smart card, paper update,
এটা কি দিচ্ছেন ভাই?
wallet.
ও ওয়ালেটও পাচ্ছেন।
হ্যাঁ,
দিচ্ছেন কত আজকে এটা?
আজকে দিয়ে দিচ্ছে হলো শুধুমাত্র
শুধুমাত্র
1 লাখ টাকা বলবো না, 99, 99,000 টাকা ভাই, 99,000 টাকা।
না ভাই, হবে না ভাই, হবে না ভাই, 99 নিচে ভাই, 95 নিচে, 95 নিচে,
কত করতাম? 98 দিন, 97 নেন, আচ্ছা 94 দিয়ে দিন, একদম ধামাকা। এটা থেকে কিন্তু ইয়া থাকবে না কোনো কিছু।
92।
যদি 100 টাকা কম তাহলে 1 লাখ টাকা লাগবে এটা থেকে।
তো কত? 93 বলছেন না?
94, 94, 94, না না 93 না, আমি কখনই বলি নাই 93 বলবো কিভাবে, না কখনই বলি নাই,
93 বলছেন আপনি, আপনি 93 বলছেন না, 93 বলছেন ভাই। আরে বলে না, না বলে আজকে 93 দিবেন,
কষ্ট হয়ে যায় অনেক বেশি।
দেন ভাই, কষ্ট হোক দিয়ে দেন, দেন।
আচ্ছা যা দিয়ে দিলাম।
এক পিস আছে, জানি না কার বাইকে আছে, এক পিস আছে, কষ্ট হইতেছে ভাই, বুঝতে পারছি, দিয়েছে। চলো যেমন আজকে এই যে 125 ডিসকভার, তাও হচ্ছে সাদা ইঞ্জিনে, দুই দুইটা দেখতেছি।
125 ডিসকভার সাদা ইঞ্জিনের গাড়ি ভাই, এটা গাড়িটা যদিও 17 মডেল, রেজিস্ট্রেশন 18 এবং 10 বছরের পেপার, 28 সাল পর্যন্ত আপডেট, disc brake, সাদা ইঞ্জিনের গাড়ি 1 লাখ টাকা নিচে অকল্পনীয়।
হ্যাঁ ভাই, রেজিস্ট্রেশন 18 না, 10 বছরের পেপার, ডিস্ক ব্রেক, দুই দুইটাই। ওকে শিওর।
Khan Motors দিয়ে দিচ্ছে শুধুমাত্র 88,000 টাকা।
88 না, 85 কোন, 95 দিচ্ছেন না, 85 করে দেন, দেখবেন যে থাকবে না, চলে যাবে।
জি যান দিলাম, যান আপনি বলছেন, আমার কোনো কথা আছে?
কত ভাই? আর একটু কমানো যায় না?
না কিভাবে, না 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 অসম্ভব অসম্ভব।
আমি ভাবছি আপনার একটু কমাতে পারেন, পারা যায় না, আসলে সম্মানই করে দেন।
85,000 টাকা।
ওকে, সেম আরেকটা দেখি।
এই আর একটা সাদা ইঞ্জিনের গাড়ি ভাই, টাঙ্কিটা দেখেন, আর কোনো কিছু দেখার দরকার নেই, টাঙ্কিটা দেখেন, গ্লেজটা দেখেন,
ওকে, ও রে, অরিজিনাল গ্লেজটা এখন রয়ে গেছে।
ঠিক আছে, গ্লেজটা দেখেন, এই গ্লেজ দেখলে আর গাড়ি রেখে যাবে না, শুধু এই গ্লেজের জন্য গাড়ি না, সাদা ইঞ্জিনের গাড়ি এত গ্লেজ পাওয়া অসম্ভব
ওকে, সাদা ইঞ্জিন অরিজিনালি এত ফ্রেশ থাকে না। ওকে, ডিস্ক ব্রেকের টায়ারগুলো দেখি ব্র্যান্ড নিউ।
ভাই। টায়ারগুলো দেখান, একদম দুটো টায়ার নতুন লাগাচ্ছে, এটা দেখান, একদম নিউ টায়ার লাগানো, দুটো টায়ার লাগানো 1,10,000 টাকা শুধুমাত্র, আওয়াজ হবে না কোনো, একবার 80,000 টাকা।
ওকে, দুই দুইটা টায়ারই নিউ। দিবেন কত আজকে এটা? ওকে যান, অনলি 80,000।
যদি কোনো 100 টাকা কম তাহলে হবে না, অনলি 80,000 টাকা।
আসলে একটু সম্মানই করে দেন একটু।
চেষ্টা করবেন ইনশাল্লাহ, শুধু 80,000 টাকা সাদা ইঞ্জিনের গাড়ি।
ওকে, চলো যাবো আমরা আজকে লিভো।
হুন্ডা লিভো 2019-এর মডেল, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপার, 29 সাল পর্যন্ত আপডেট, 100% untouch engine, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
কি অবস্থা এটা? 19 মডেল না, 29 সাল পর্যন্ত। ওকে, দিচ্ছেন কত ভাই এটা? বাইক ফ্রি।
দিচ্ছেন কত দেয়?
দিবেন কত এটা? কত ভাই?
মাত্র 98,000 টাকা, Fixed and final, আওয়াজ হবে না, একবারে 95,000 টাকা।
Fixed and final. আসলে 1000 টাকা সম্মানী করেন। 94, 94।
না এই ভাই, এই যে মোবাইলে থাকবে,
ওরে মোবাইল আছে প্রায় তো মিনিমাম 2500 টাকার মতো মোবাইল আছে নাকি?
মোবাইল আছে,
ওকে, এটা কি অবস্থা ভাই?
TVS Striker, digital number, smart card, paper 19-এর model.
স্ট্রাইকে কত model? 19 না?
জি পেপার কিন্তু আপডেট ভাই, ফেল না, পেপারস আপডেট করা গাড়ি Khan Motors থেকে পেয়ে যাবেন হলো শুধুমাত্র 78,000 টাকা।
পেপার আপডেট আছে। আর তো না 75 ভাই দেন।
ভাই সবগুলো তো যদি কমান তাহলে কেমন হইব?
না না না, ঈদের অফার দিয়ে দেন।
আচ্ছা 77,000 টাকা যান, 76,000 টাকা নিন,
না ভাই 75। লাভ হোক লস হোক পরে, লাভ হোক লস হোক পরে হিসাব করেন, 76 তো বাদ দেন, জান 75 দিয়ে দেন যান।
যান দিয়ে দিলাম।
ওকে, চলো যাবো আজকে পালসার একটা ডাবল ডিস্ক দেখতেছি।
Pulsar double disc, digital number, smart card, super duper fresh কন্ডিশনের পালসার ভাই, 2018 মডেল, দেখলে মনে হচ্ছে 2022-23 মডেল, এতটাই ফ্রেশ কন্ডিশনের অবস্থায় আছে।
কত মডেল ভাই? okay, কত মডেল ভাই এটা? 22-23 মডেল আপডেট লাগতেছে, সঠিক। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
স্মার্ট কার্ডের গাড়ি, কোনো আওয়াজ হইবে না কোনো, হ্যাঁ আওয়াজবিহীন, একবারে 1,23,000 টাকা।
যা আপনার কথা রইল। ওকে, একবারে 1,23,000।
23 না আর কমানো যাচ্ছে না, স্মার্ট কার্ডের গাড়ি না, 20 তো কোনোভাবেই করা যাচ্ছে না, থাকবেই না কিছু।
আর একটু কমানো যায় কিনা? 20 করেন না ভাই। আচ্ছা 21, 22 আসলে একটু পারলে সম্মানই করে দেন।
21 না 22 করে দিলাম, 22 চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ওকে, চলো যাবো ডিসকভার। এখন যদি আপনাদের একটা আরেকটা দেখায় 100, তা হচ্ছে
ডিসকভার 100 2000 লাস্ট মডেল, 2017 মডেল, শেষ মডেল, এরপরে 100 আসে নাই।
100-এর শেষ মডেল যেটা বল আসে না আর।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি ভাই, পানির দাম, পানির দাম, এত কমে মনে হয় লাস্ট 100 লাস্ট মডেল কেউ দিতে পারবে না।
এটা দিচ্ছেন কত ভাই? পানির দাম কেউ আচ্ছা আজকে আপনি দেন অনলি 70,000।
শুধু 70,000 টাকা, অনলি 70,000 টাকায় ডিসকভারের লাস্ট মডেল। এটা অসম্ভব, অবাস্তব, দিয়ে দিলাম।
আজকে 65 করতে করা যাবে?
অসম্ভব না, একদম সম্ভব না, কোনোভাবে সম্ভব না ভাই।
অসম্ভবটা আরো মানে সম্ভব না। 68 যান, 68 ভাই দেন দেন, এমনি দিচ্ছেন ডিসকাউন্ট, আমি একটু দিচ্ছি, যান দিয়ে দেন আজকে 68 দেন।
খুব বেশি চাপাচাপি হচ্ছে, ঈদের উপলক্ষে দিচ্ছি, এমনি কমাই দিতেছি, জান দিলাম।
68-তে 100 Discover digital print smart card এক পিস আছে। চলো এটা লাস্ট মডেল দাঁড়া।
লাস্ট মডেলের গাড়ি, চিন্তা করা যায়?
ওকে সেম আরেকটা কিন্তু 100 আছে, এটা হচ্ছে আগের মডেল, এটা 14 মডেল না?
অসম্ভব, দিয়ে দিলাম। এই যে 100, হ্যাঁ 2014 মডেল, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
ওকে এটা দিচ্ছেন কত?
68,000 টাকা এটার প্রাইস ছিল, তারপরে যেহেতু ওইটা 68 দিচ্ছি, এর জন্য এটা 2,000 টাকা কমাই দিলাম, 66,000 টাকা করে দিলাম,
না ভাই হইব না, এটা সর্বোচ্চ গেলে এটা 62, 63।
64,000 টাকা দিলাম,
ওকে 64-তে আজকে পাচ্ছেন 100, তাও হচ্ছে আপনার 10 বছর পেপার, 14 মডেল।
10 বছরের পেপার।
এখানে অনেকে এনএস খুঁজেন, এনএস পান না, এনএস আজকে আছে দুইটা
এনএস ভাই, Pulsar NS digital number smart card paper update.
Model পাইছে কিন্তু এটা।
এটা হলো 2000 সিরিয়াল দেখেন তো কত,
এটা সিরিয়ালটা হচ্ছে আপনার 20 সিরিয়াল।
20 সিরিয়াল, হয়তো বা 2018 বা 19 মডেল, আচ্ছা 18 মডেল ধরে নেন।
আচ্ছা 18 মডেল। ওকে এই জিনিসটা কি অনেকে ভাবতে পারেন, জিনিসটা রেইনকোট দেখছেন
রেনকোট ভালো মানেরগুলো দেওয়ার চেষ্টা করছি।
বা এটাতে রেইনকোট এরকম, এটা তো পুরো স্যুট সিস্টেম।
জি, স্যুট সিস্টেম।
ও ভিআইপি রেইনকোট পাচ্ছেন। ওকে দিচ্ছেন কত ভাই? এটা দিচ্ছেন কত এটা?
এনএস এর প্রাইস শুনলে মাথায় পানি ঢালতে হবে, এই প্রাইস দেব শুধু 90,000 টাকা, অনলি 90,000 টাকা, digital number smart card papers update, ফেললাম আপডেট,
মানে আচ্ছা দেখি যদি পানি না ঢালছে ভাই, 1,90,000 না খালি 90। পেপার আপডেট আছে, পেপার আপডেট সব পাচ্ছেন অনলি 90,000 টাকা।
অনলি 90,000 টাকা। সাথে তো র্যাফেল ড্র আছে।
আসলে আসলে 2,000 টাকা শুনুন, 1,000 টাকা বড় ভাই, 1,000 টাকা দেন ভাই, দেন।
না ভাই, এটা থেকে ছাড়ার কথা বললে ভাই এত কমানোর পর আর কেন কমাবো?
আমি আজকে যদি না দেন তেমনি হলো দোকান খালি অফার তো চলবে।
ওকে দিলাম, যান দিলাম, যান 89,000 টাকা দিয়ে দিলাম।
এবিএস দেখতেছি একটা ভাই,
এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস, 10 বছরের পেপারস, 32 সাল পর্যন্ত আপডেট,
রয়্যাল চ্যানেল এবিএস 10 বছর পেপার,
32 সাল পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি, ঢাকার নাম্বার।
তার মানে এটা 22-এর।
জি, 22 টাকা নিলে 60-65 হাজার টাকা লাগে, তার মধ্যে শুধু 1,48,000 টাকা,
ওকে দিচ্ছেন কত ভাই এটা? স্বাভাবিক 1,45,000 দিলে সুন্দর হবে প্রাইসটা।
1,45,000 না, আওয়াজ হবে না, একবার 1,46,000 টাকা।
1,45,000 কইছি ভাই, কইছি ভাই ছাড়বো না আপনার।
তাহলে আমি 45 আর কমে দিয়ে দিলাম, তাহলে 1,44,000 দিয়ে দিলাম।
দেন দেখি 1,40,000 করেন তো দেখি, 42।
আরে না ভাই, কোন না না 43 দিয়ে দিলাম, যান 1,43,000 টাকা।
ওকে আসলে ইনশাল্লাহ হয়ে যাবে 42 ভাই, যেহেতু বলছি আমি বলছি লাস্টে 42 দিয়ে দিবে ভাই ইনশাল্লাহ।
ভাই আসেন এক মিনিট দেখাই।
যেহেতু আমরা শেষ পাতে চলে আসছি, এখন আমাদের আরো স্পেশাল কয়েকটা কালেকশন আছে যেগুলো না দেখাইলে নয়। আজকে কিন্তু
এই সিবিআর করে
হোন্ডা সিবিআর,
চলে গেছে। আচ্ছা, আমার একটা সিবিআর ছিল, ছোট ভাই নিয়ে গেছে।
সিবিআরটা কত মডেল ছিল ভাই?
সিবিআর 2022-এর মডেল
22-এর। কত দেওয়া যাবে ওইটা প্রাইস? এটা
ভাই, পৃথিবী কাঁপানো প্রায় শুধু 4 লাখ টাকা সিবিআর, 22-এর সিবিআর অসম্ভব ভাই।
4 লাখ টাকা না, 4-এর নিচে দেন যান। 4 লাখ, 3 লাখ,
5 লাখ টাকায় সিবিআর পাবেন, এসে দেখলে বুঝবে।
আচ্ছা 3 লাখ 90 মানে 3,99,000 টাকা 90।
আরে ভাই 3,90,000 দিন, কেউ যেন না জানে।
ওকে, কিছু না জানে না, 3 লাখ 90 আজকে সিবিআর পাচ্ছেন 22।
3 লাখ 90 দিয়ে দিলাম, জান। 22-এর সিবিআর সুপার ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবে না, দিয়ে দিলাম 3 লাখ 90।
ওকে, আজকে দেখতেছি একটা এক্স ব্লেডটা সচরাচর দেখাও যায় না,
এক্স ব্লেড 2020-এর গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আলহামদুলিল্লাহ গাড়িটা কন্ডিশন যথেষ্ট ফ্রেশ আছে।
20-এর না,
টায়ার দুটো দেখেন,
এটা ব্র্যান্ড নিউ লাগানো দেখতেছি। ইঞ্জিন 100% আনটাচ ভাই।
100%
ওকে, দিবেন কত আজকে?
সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের এক্স ব্লেড যদি Khan Motors থেকে পেয়ে যান মাত্র 1,35,000 টাকায়, স্বপ্ন পূরণ হবে না কেন
স্বপ্ন পূরণ হবে আর 5,000 টাকা কমাই দিলে।
ভাই? 22-এর গাড়ি, সরি 20-এর গাড়ি, এটা 18-19-এর গাড়ি না, 20-এর গাড়ি।
20-এর গাড়ি তো বুঝতে পারছি ভাই।
দেখেন দেখেন ট্যাঙ্কিটা দেখেন, চেহারা দেখা যেতেছে ভাই।
টাঙ্কি দেখে আমার খুব ভালো লাগছে, চেহারা দেখেও ভালো লাগছে, দামটাও ভালো লাগছে, আর 5,000 টাকা কমাই দিলে আর কিছু বলবো।
5,000 টাকা কম রাখা সম্ভবই না, যান 34,000 টাকা দিন।
কত বলছেন আপনি? না ভাই, হবে না বড় ভাই।
এই যে ভাই সাথে হেলমেট তো আছে,
আচ্ছা, হেলমেটও দিবেন। কত বলছেন?
1,34,000।
30 দেন, আর কিছু বললেন না বড় ভাই।
আচ্ছা যান, আওয়াজ করেন না কোনো, একবার 1,32,000 টাকা, 32-এ দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
আচ্ছা, 1,32,000 সম্মানই করবেন, কথা দেন। ওকে, আজকে 1,32,000 পাচ্ছেন 20-এর একটা এক্স ব্লেড, তারপরও আসলে সম্মানই আছে, সাথে কিন্তু হেলমেট তো আছে। হেলমেট নেবেন না, রেফেলটা তো আপনার যেটা আছে ওইটাও পাবেন। কেননা সিবিআরটা ভাই, সিবিআরটার মডেল কত বললেন?
যেটা ভাই সেটা দিতে হবে। 2022-এর ভাই, পেপারস আপডেট।
22-এর। ওকে, পেপার সাবজেক্ট না, কালারটা একটা ইউনিক টাইপের একটা কালার, এটা ইন্দু বসনটা না?
জি ভাই, ইন্দু ভার্সন কোন দিকে ভালো দেবেন আপনি
ও রে, ইন্দো সিবিআর পাচ্ছেন ভাই। কোথাও ঘষা মাজা আছে নাকি?
ভাই? প্রতি স্ক্র্যাচে 1000 টাকা ডিসকাউন্ট,
কোথাও ঘষা পাইলে স্কেচে 1000 ডাউন।
1000 ডিসকাউন্ট।
ওকে, দেখি তো আছে কিনা।
দেখেন প্রতি স্ক্র্যাচে 1000 টাকা ডিসকাউন্ট,
যাক, ভালো লাগছে, গাড়িটা ফ্রেশ আছে। আচ্ছা, কি অবস্থা ভাই গাড়িটা যদি বলি এক কথায়, এটা নেবে আর নতুন গাড়ি নেবে সমান সেম, কোনো কথা হবে না।
কোনো পার্থক্য খুঁজে পাবে না। না, শুধুমাত্র 20,000 কিলো চলা গাড়ি, 3,90,000 টাকা।
দিবেন কত আজকে? 3,90,000 দিবেন? আর একটু কমাই দিবেন না আসলে?
না, আর কমানো সম্ভব না, আর কমানো সম্ভবই না।
সম্মানটা করে দেন, হ্যাঁ? এই চালামিটা দিয়ে দেন আসলে।
আচ্ছা সেটা আলাদা দিয়ে দিব।
ওকে, এই হলে এক পিস আছে সিবিআর, তাও মনে হয় না এই বাজারে 22 সিবিআর পাবেন আর কোথাও, মাত্র 3,90,000 আসলে ইনশাল্লাহ সম্মানই পাবেন।
নরসিংদী ডাঙ্গা বাজার Khan Motors, যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী 5 নম্বর, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার Khan Motors. যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার Khan Motors. যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার Khan Motors. তাছাড়া স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনাদের রিসিভ করে নিয়ে আসবেন। পাশাপাশি আমাদের ফোন নাম্বার, আচ্ছা ভাই আরেকটা বিষয়, ফোন দেওয়ার বিষয়টা আমি সবসময় বলতেছি, ফোন দেওয়ার বিষয়টা সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত, প্লিজ এই টাইমের পরে কেউ কল দিবেন না, এটা আমার জন্য খুবই কষ্টকর হচ্ছে, এই টাইমের পর কেউ কল দিবেন না।
ওকে ভাই,
একান্ত যদি খুব বেশি প্রয়োজন হয় তাহলে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা টাইম মতো রিপ্লাই করবেন ইনশাআল্লাহ।
আর কুরিয়ার তো অবশ্যই আছে কটে।
সমগ্র বাংলাদেশে কুরিয়ার, সমগ্র বাংলাদেশ, যেখানে চার চাকা যাবে সেখানে বাইক যাবে, কোনো সমস্যা নেই।
ওকে ঠিক। আচ্ছা, ভিডিওটা কুরিয়ার তো করতেছে, ভিডিওটা যদি শেয়ার করে তাদের জন্য কি রাখছেন?
কুরিয়ার হ্যাঁ হ্যাঁ স্পেশাল অফার থাকবে আরো প্রবাসী ভাইদের জন্য।
আর প্রবাসী ভাইদের জন্য কি রাখছেন?
প্রবাসী ভাইরা অধিকাংশই কুরিয়ার বাইক নেয়।
হ্যাঁ,
আমি বলবো যারা কুরিয়ার নেয় সবাইকে সম্ভব হলে সরাসরি এসে নিয়ে যান, যদি একান্ত আসতে না পারেন সেখানেই কুরিয়ার, যদি কুরিয়ার নেন সেখানে প্রবাসী ভাইদের জন্য 50% ডিসকাউন্ট কুরিয়ার চার্জ, প্রবাসী ভাইদের জন্য, স্টুডেন্ট ভাইদের জন্য, সবার জন্য।
এটা কি শুধু প্রবাসী ভাইয়ের জন্য?
আচ্ছা এখন যেহেতু পবিত্র ঈদ আজহা উপলক্ষে চলতেছে, সবার জন্য দিয়ে দিলাম, সবার জন্য 50% কুরিয়ার চার্জ ফ্রি।
সবার জন্য 50% কুরিয়ার ছাড়। এই অফারটা আরো আগে দেওয়ার দরকার ছিল।
আচ্ছা, 50% অফার পাচ্ছেন কিন্তু মিনিমাম তো 50% 1500 থেকে 2000 টাকা ছাড় এমনি পাচ্ছে।
হ্যাঁ আসবে, হ্যাঁ এমনি পাচ্ছে।
প্রত্যেকটা বাইকে কিন্তু ডিসকাউন্ট অফার পাচ্ছেন। যদি কেউ সরাসরি আসে তাদের জন্য কিন্তু অফারটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে?
না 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 না
এ ভাই কথা দিয়েছেন ভাই, সরাসরি আসে দিয়ে দেন, যান
ভাই, এমন বলে অনেক বাইকে লস হবে, সিরিয়াসলি আসলে লস হবে, দুষ্টামি না, আসলে লস হবে।
যাক দিয়ে দেন, যান যান দিয়ে দেন, আজকে দিয়ে দিলাম, বলেন বলেন দিয়ে দেন, যান, যা বলছি বলছি আজকে।
এখন কি লস করবো ভাই?